আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টের পঞ্চম অধ্যায় নিরাপত্তা মূল্যায়ন। খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাল্লাহ। আপনি যদি 5 বছর যাবত প্রতি বছরের শুরুতে, একদম বছরের শুরুতে 700 টাকা গ্রহণ করতে চান, তাহলে বার্ষিক 8% সুদে অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য কত? অর্থাৎ তুমি কোন ব্যাংকে গেলা, ব্যাংকে যাই বললা যে আমি প্রত্যেক বছরের শুরুতে, প্রতি বছরের শুরুতে 700 টাকা করে পেতে চাই, প্রতি বছরের শুরুতে 700 টাকা করে পেতে চাই, এরকম ভাবে 5 বছর পেতে চাই, তাহলে আমাকে আজকে কত টাকা রাখতে হবে? তো 700 টাকা করে যদি 5 বছর পেতে চাও তাহলে তোমার 3500 টাকা পাবা, বুঝছো? এর জন্য কথা হচ্ছে আজকে তোমাকে কত রাখতে হবে এটা ব্যাংকে জিজ্ঞাসা করলা, আর ব্যাংক তোমাকে লাভ দেয় কত? 8% সুদে। এবং টাকাটা তুমি প্রতি বছর শুরুতে অর্থাৎ জানুয়ারি 1 তারিখে তুমি নিয়ে নিবা, বছর ঘুরলে যে পড়ে তা না, হ্যাঁ অ্যাকাউন্ট করার পরে জানুয়ারির 1 তারিখেই তুমি টাকাটা নিয়ে নিবা। ওই ক্ষেত্রে অ্যানুইটির বর্তমান মূল্য কত? এখানে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে প্রতি বছর যদি অ্যানুইটি শব্দ নাও থাকে, এখানে প্রতি বছর শব্দটা থাকার কারণে অঙ্কটা হবে অ্যানুইটি বা কিস্তি। প্রতি বছর, প্রতি মাস, হ্যাঁ এই ধরনের শব্দটা থাকলে সেটা কিস্তি, ঠিক আছে? অ্যানুইটি বা কিস্তি বা বৃত্তি উল্লেখ না থাকলেও প্রতি বছর শব্দটা থাকলে সেটা কিস্তি। এবং কিস্তির ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বছরের শুরুতে অথবা বছরের শেষে, মাসের শুরুতে অথবা মাসের শেষে হিসাব করা হয়। তো যদি শুরুতে হয় তাহলে এক ধরনের সূত্র হবে, শেষে হলে এক ধরনের সূত্র। তাহলে এখানে হচ্ছে শুরুতে, তাহলে দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখবো আমরা, যে প্রতি বছর শব্দটা অবশ্যই আছে আর শুরু কিনা, শুরু হলে সেটা অগ্রিম অ্যানুইটি হয় বা অগ্রিম কিস্তি হয়। এখানে শুরু প্লাস এখানে অগ্রিম কিস্তি বা অ্যানুইটি উল্লেখ করাও আছে। যদি অগ্রিম অ্যানুইটি উল্লেখ করা নাও থাকতো তাও সেটা অগ্রিম করতাম আমরা, কারণ বছরের শুরুতে বলছে। ওকে, শুরু করি। সমাধান দেওয়া আছে, তুমি প্রত্যেক বছর 700 করে পেতে চাও, তাহলে প্রতি কিস্তিতে প্রত্যেক বছর 700 করে পেতে চাও, তার মানে প্রতি কিস্তিতে 700 পেতে চাচ্ছ, তাহলে এর মান হচ্ছে 700, আর সুদের হার হচ্ছে 8%, 8% মধ্যে 0.08, আর কি বলে যেটা হচ্ছে বছর হচ্ছে 5 বছর, এন এর মান হচ্ছে 5, এর মান কত 5, এর হচ্ছে 700, আর হচ্ছে 0.08, আর এন হচ্ছে 5। ওকে, এখন বলছে যে প্রতি বছরের সুদে, আর সুদের হচ্ছে বার্ষিক 8% সুদের হার। এই সুদের হারটা খেয়াল রাখতে হবে এখানে যে বার্ষিক কিনা। যদি বার্ষিক বলে তাহলে বছরে একবার সুদ গণনা করলো, বার্ষিক মানে সব বছর একবার সুদ গণনা করা, তাহলে উপরের সূত্রটা। আর যদি বলে বছরে একাধিকবার, অর্থাৎ ষান্মাসিক, ত্রৈমাসিক, দ্বিমাসিক এরকম যদি হয় তাহলে নিচের সূত্রটা হবে। এখন কথা হচ্ছে প্রতি বছর বলতে কিস্তি, এই হচ্ছে কিস্তির সূত্র, কিস্তি বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র। বছরের শুরুতে বলছে, শুরুতে বলার কারণে সেটা অগ্রিম হবে, এই যে অগ্রিম বা প্রদেয় যেটা বছরের শুরুতে, তাহলে 2 নম্বর সূত্র হবে। 2 নম্বর দুইটা সূত্র আছে আবার, দুইটা সূত্র আছে, একটা হচ্ছে যদি বছরের সুদ একবার গণনা করা হয় তাহলে সুদ কয়বার গণনা করা হয়েছে, এখন বার্ষিক মানে একবার, বছর একবার গণনা করা হয়েছে তাহলে উপরের সূত্র, আর যদি বছর একাধিকবার গণনা করা হয়েছে তাহলে নিচের সূত্র। আমি আবার একটু বলি, কিস্তির অঙ্ক অগ্রিম, অগ্রিম যেহেতু বলছে তাহলে নিচের সূত্র হবে। নিচের সূত্র কয়টা আছে? দুইটা। একটা হচ্ছে বছরের শুরুতে না বছরের শেষে, সরি বছরের শুরুতে কারণে এই দুইটা সূত্র। আর এখন কথা হচ্ছে শুরুতে থাকলে বা অগ্রিম কিস্তির ক্ষেত্রে দুইটা ফর্মুলা হয়, একটা হচ্ছে যে বছর একবার সুদ গণনা করলে, বছর একাধিকবার সুদ গণনা করলে। এখানে যেহেতু বার্ষিক সুদ তাহলে একবার গণনা করছে উপরের সূত্র, আর যদি একাধিক হইতো তাহলে নিচের সূত্র হইতো। তার মানে আমরা এখন অঙ্ক করবো এই সূত্র দিয়ে। তো লিখবো যে আমরা জানি অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য PVA, present value of annuity, সূত্র হচ্ছে এই সূত্র। এই সূত্র আর এই সূত্রের মধ্যে তেমন খুব একটা পার্থক্য নাই। বছরের শেষে আর বছরের শুরুতে পার্থক্যটা হচ্ছে বছরের শুরু যদি হয় তাহলে লাস্টে 1 প্লাস আর গুণাকার থাকে, বছরের শুরু হলে বা অগ্রিম হলে 1 প্লাস আর গুণাকার থাকবে, অগ্রিম না হলে শেষ হলে এই অংশটা থাকবে না। এটুকু শুধু পার্থক্য। তাহলে খুব সহজে মনে রাখতে পারবো কিন্তু, হ্যাঁ, এই সূত্র এই সূত্র সেম, যদি বছরের শুরুতে হয় তাহলে 1 প্লাস আর অংশটা অতিরিক্ত আসবে। 1 মাইনাস 1 plus r to the power inverse n নিচে হচ্ছে আর 1 প্লাস এর আর। ওকে, তাহলে হিসাব করে এ হচ্ছে 700 1 মাইনাস 1 প্লাস আর এর মান 0.08 আর এন এর মান হচ্ছে 5, ঠিক আছে। আর নিচে হচ্ছে আর এর মান 0.08 1 প্লাস 0.08, ঠিক আছে। আচ্ছা, এবার হিসাব যেটা করবা, এখন 700 তো আছে, ইন্টু এই পুরো অংশটা একবারে করবা, এই যে ব্রেক থার্ড ব্র্যাকেটের ভিতরে যে অংশটা সম্পূর্ণ অংশ একবারে করবা, তার মানে কিন্তু অ্যান্সারে পার্থক্য দেখা দিবে। কিভাবে একবারে করো আমি দেখাই দিচ্ছি। 1 মাইনাস ব্র্যাকেট, অথবা ব্র্যাকেট না দিলে হবে, 1 মাইনাস এই যোগটা তোমার মনে মনে করে ফেলতে হবে, 1 প্লাস 0.08, যদি মনে মনে করো 1.08, 1.08, এরপর পাওয়ার হচ্ছে মাইনাসের 5 দিলা, এইটুকু উপর অংশটুকু লিখে ইকুয়াল টু দিতে হবে, অবশ্যই অবশ্যই ইকুয়াল টু দিতে হবে। এরপর ভাগ করবা 0.08 দিয়ে, ভাগ করলাম 0.08, আসছে তোমার 3.99। আবার তার সাথে আবার এখানে যদি যোগ করো তাহলে 1.08, ঠিক আছে, 1.08। তাহলে এবার তুমি হিসাব করো 700 ইন্টু 3.99 ইন্টু 1.08, তাহলে 3000 16.44, 3016.44। জি, অগ্রিম যদি হয় এক বছর শুরুতে যদি তোমাকে টাকা দিয়ে দেয়, ওই ক্ষেত্রে তোমাকে ব্যাংকে একটু বেশি টাকা রাখতে হয়। আচ্ছা, তো অগ্রিম অ্যানুইটির বর্তমান মূল্য আমরা ঠিক এইভাবে এইটুকু বসে জাস্ট সূত্রটা বসে খালি মানটা বসে দেবো, খুব সহজ অঙ্ক, সূত্র বসে শুধু মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যানুইটির বর্তমান মূল্য। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।